তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে গোচরে আজকের দিনে শুভ যোগ তৈরি হয়ে আছে গজকেশরী, তার ফলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে আপনাদের। বুধাদিত্য যোগের কারণে পরিকল্পনা মাফিক কাজকর্ম করলে ক্ষমতা বৃদ্ধি হতে যাচ্ছে আপনাদের। পারিজাত যোগের কারণে ধীরে ধীরে সমস্ত ক্ষেত্রে উন্নতির যোগ দেখা দিতে পারে। কেমদ্রুম দোষ তৈরি আছে, একাকিত্ব অনুভূত হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। কেতুদেব আপনার সীমিত লাভ দেবে আজকের দিনে, প্রত্যাশা কম রাখলে আপনাদের মানসিক শান্তি বজায় থাকবে। শনিদেব আপনাদের কাজের চাপ বৃদ্ধি করবে, ধৈর্য সহকারে এগোতে হবে। শত্রু বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, খেয়াল রেখে চলতে হবে। রাহু আপনার বুদ্ধি ভিত্তিতে অনেকটা পরিমাণ এগোবার জন্য চেষ্টা করবে। স্পেকুলেশন তাকে কিছুটা আয় উপার্জন বৃদ্ধির জন্য সহযোগিতা করবে। মঙ্গলদেব আপনার সাহস এবং উদ্যোগ বাড়লেও সেখানে সংঘাত তৈরি হতে যাচ্ছে নিজের মনের মধ্যেই। বুধ, রবি এবং শুক্রদেব একত্রে আপনার অর্থ এবং কথাবার্তাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। সতর্কতার সঙ্গে কথাবার্তা এগোতে হবে, নাহলে বিভ্রান্তির শিকার হতে পারেন। এখানেতে শুক্রদেব কম্বাস্ট অবস্থায় বসে আছে। আজকের দিনে আপনাদের ভাগ্য ভাব প্রভাবিত হবে, ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন, ফল কিন্তু বিলম্বে পাবেন, সেটা দেখা যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে রেট্রোগেট অবস্থায় বসে আছে বৃহস্পতি, আর সেক্ষেত্রে আমি বলবো মিথুন রাশিতে বসে আছে, যেহেতু বৃহস্পতি রেট্রোগেট অবস্থায় আছে, তাই ভাগ্যের সহায়তা বিলম্বিত হতে যাচ্ছে। আপনার দ্বাদশ ভাব এবং আপনার রাশিভাব প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটায়। সেক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে রাত্রি 9টা 41 মিনিটের পর থেকে। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বিস্তারিত আলোচনা তুলা রাশির বন্ধুদের জন্য আজকের দিনে 14 ডিসেম্বর 2025 রবিবার কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। তার আগে বলে নিই, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বার্ষিক রাশিফলের 2026 এবং নক্ষত্রফল 2026 অলরেডি দেওয়া হয়েছে, তার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখে নেবেন, কাজে লাগবে। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যায় বিস্তারিত। আজকের দিনে কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে 35 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টকবর্গে, সেক্ষেত্রে তুলা রাশি 31 ডট নিয়ে এগোচ্ছেন, পজিটিভ তো আছেই অনেকটাই, 31 ডট মানে অনেকটাই ভালো। এবং আপনি আজকের দিনে তুলা রাশির বন্ধুরা 5.27 রূপাস র্যাঙ্কিং আছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, খারাপ নয়।
এবারে দেখে নেওয়া যাক গ্রহগুলো কি ফল দেবে বলছে। রবিদেব 21%, চন্দ্রদেব 67, মঙ্গলদেব 32, বুধদেব 26, বৃহস্পতিদেব 22, শুক্রদেব 65 এবং শনিদেব মাত্র 2% নিয়ে আজকের দিনে কাজ করছে। তাই খেয়াল রেখে চলতে হবে। গ্রহগুলো থেকে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকে ট্র্যাক করতে পারবেন আপনি কতটা ফল আজকের দিনে পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে আজকের দিনে তো অষ্টমিত অবস্থা হয়ে গেল শুক্রদেব, তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন আজকের দিনে শরীরের চেয়ে মানসিক ক্লান্তিবোধ বেশি হতে যাচ্ছে, চোখের সমস্যা হতে পারে, অনিদ্রা, পায়ে ব্যথা, পায়ের পাতাতে সমস্যা এগুলো হতে পারে, দাঁতের প্রবলেম, হরমোনজনিত কোনো রোগের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। কম বল থাকছে শনিদেবের, তাই আরোগ্যের জায়গাটা ধীরগতি হবে বলে মনে করছি। ঘুমানোর চেষ্টা করুন, চোখের যত্ন নেবার চেষ্টা করুন, খাবার মশলাদার খেতে যাবেন না, সমস্যা হতে পারে। শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে পড়াশোনার মনোযোগের অভাব হতে পারে, আজকের দিনে অসুস্থতার মধ্যে পড়তে পারেন, বাধ্য হয়ে আজকের দিনে বেশি করে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো বিদেশে যেতে চাইছেন গবেষণার জন্য, তাদের ক্ষেত্রে সুযোগ আসছে, অত্যন্ত শুভ ফল পাবেন। আইন দর্শনের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আর্থিক জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আয়ের সুযোগ আসবে, আজকের দিনে ব্যয়ের পাল্লাও ভারী হতে যাচ্ছে, সেদিকটা খেয়াল রাখবেন। শুক্রদেব কম্বাস্ট অবস্থা আছে, বঞ্চনা চোর ভীতি তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে দ্বিতীয়ভাবে রাহু এবং কেতুর অক্ষ তৈরি হলো। তা কাউকে ধার টাকা দিতে যাবেন না, সেই টাকা ফেরত পাবেন না, কথা দিতে যাবেন না আজকের দিনে। অর্থ নিয়ে ছেলেখেলা করবেন না। ব্যবসা বাণিজ্যের দিকটার ক্ষেত্রে কোনো ঝুঁকি না নেওয়াই ভালো আজকের দিনে। বিদেশে কোনো দূরের ক্লায়েন্টের মাধ্যমে ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। রাত্রি 9টা 41 পরে ব্যবসায়িক পরিকল্পনার মাধ্যমে প্রচুর অর্থ আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির ক্ষেত্রে আজকের দিনটায় কিছুটা হতাশার শিকার হতে পারেন, পরিশ্রমের অনুযায়ী তেমন ফল নাও পেতে পারেন। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা সক্রিয় হয়ে যাবে। হসপিটাল, জেলখানা, আমদানি রপ্তানির ক্ষেত্রে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজকর্ম করেন, বিদেশের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে আপনাদের দিনটা শুভ হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে না কোনো প্রকার বেআইনি কাজকর্ম করবেন না, পলিটিক্সে যুক্ত হবেন না, তাতে আপনার ক্ষেত্রে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে তীব্র আবেগ আজকের দিনে থাকবে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে রোমান্সের অভাব দেখা দিতে পারে, কথা কাটাকাটি যাতে না হয় খেয়াল রাখবেন। পারিবারিক অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে, সঙ্গীর সাথে কথা বলে ঠিকঠাক মতো সমস্যার সমাধান করার চেষ্টা করুন, ভাষাকে সংযত রাখার চেষ্টা করুন। সন্তানের জায়গাটার ক্ষেত্রে কিছুটা সন্তান অবাধ্য হতে যাচ্ছে, স্বাস্থ্যের দিকটা তার নজর দিতে হবে। আজকের দিনে বড় বিপদ থেকে রক্ষা করার জন্য তাকে গাড়ি দিতে যাবেন না, র্যাশ ড্রাইভিং করে ফেলতে পারে, চোট আঘাত লেগে যেতে পারে। আজকের দিনে ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দূরপাল্লার ভ্রমণ হতে পারে, তবে বঞ্চনা চোর ভীতি আছে, তাই জিনিসপত্র ঠিক ঠিক মতো রাখবেন, কাগজপত্র ঠিক জায়গায় রাখবেন, নাহলে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। 6 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো।
সাদা রং এবং অফ হোয়াইট কালারটা, আকাশি রংটা ব্যবহার করতে পারেন। রাত্রিবেলা 9টা 41 মিনিটের পর থেকে পরের দিনের সকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে সেরা সময় হতে যাচ্ছে। এছাড়া দিনের বেলা দুপুরবেলা 2টো থেকে 3টা 30 মিনিট পর্যন্ত সময়টাও গোল্ডেন টাইম হতে যাচ্ছে। আজকের দিনে মন্দিরে কোনো দান ধ্যান করতে পারেন, আর হনুমানজিকে স্মরণ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, ভালো হবে আজকের দিনটা। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মায়ের পরিষেবা দিন, মাকে দেখুন, ভালো হবে আজকের দিনটা। দিনের বেলায় খরচ খরচার জন্য মানসিক চাপ অনেকটা বেড়ে যেতে পারে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। রাত্রি 10টার পর থেকে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে যাবে, সুখ ফিরে পাবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ সার্থকতা পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।